ও পাগলা নদী রে, ওরে তিস্তা নদী, চোখের জল মোর সার করিলু, ভাঙিলু ঘর বাড়ি। ওরে চোখের জল মোর সার করিলু, ভাঙিয়া ঘর বাড়ি। ও পাগলা নদী রে, ওরে তিস্তা নদী, মনে বড় আশা রে ছিল, বাঁধব সুখের ঘর। এক এক ঢেউয়ে ভাঙিয়া নামাইস মোর বাড়ি ভিটার কাচার। ওরে মনে বড় আশা রে ছিল, বাঁধব সুখের ঘর। এক এক ঢেউয়ে ভাঙিয়া নামাইস মোর বাড়ি ভিটার কাচার। ওরে নাহা ভাঙিস আর নাহা কান্দাইস মোক, ওরে মরার নদী। চোখের জল মোর সার করিলু, ভাঙিয়া ঘর বাড়ি। ও পাগলা নদী রে, ওরে তিস্তা নদী। গাছে গাছে পঙ্খী রে থাকে, আছে তার বাসা। সুখের বাদে ঘর বান্ধিম মুই, এইটা মনের আশা। গাছে গাছে পঙ্খী রে থাকে, আছে তার বাসা। সুখের বাদে ঘর বান্ধিম মুই, এইটা মনের আশা। তুইও যেমন পর রে হলু, পর হইল মোর বিধি। চোখের জল মোর সার করিলু, ভাঙিয়া ঘর বাড়ি। ও পাগলা নদী রে, ওরে তিস্তা নদী।
এই নদীটি তিস্তা নয়, তোরসা, কিন্তু নদী তো নদী। মানুষের দুঃখ কষ্টের সমস্ত প্রবাহগুলো গানের মধ্য দিয়ে ভেসে আসে, সেই প্রবাহমানতা চিরকালীন।